আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি চ্যাপ্টারের general equation of second degree বা সাধারণ দ্বিঘাত সমীকরণ এই চ্যাপ্টারটা নিয়ে। তো এই চ্যাপ্টারের ম্যাথগুলো শুরু করার আগে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্র বা বেসিকগুলো লাগে ওগুলো আমি দিয়ে নিচ্ছি, তারপরে আমরা ম্যাথে চলে যাব। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। এটা হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. তো এটা ছিল আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তারপর আসতেছে একটা ডেলের একটা মান আছে, এটাও একটা সূত্র, del is equal to a b c plus two f g h minus a f square minus b g square minus c h square. এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। আমরা এটার সাথে তুলনা করে A B C F G H এগুলার মানগুলা বের করব, ওগুলো আমরা ম্যাথে গেলে আরেকটু ভালো করে বুঝবো। এখানের মধ্যে দ্বিঘাত সমীকরণ বলতে বোঝায় এখানের মধ্যে সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তো এটা গেছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তারপর এখানে আরেকটা আছে ডেলের মান, del is equal to a b c plus two f g h minus a f square minus b g square minus c h square. এখানে ডেলের মানের উপর নির্ভর করবে যে আসলে এটা কি সরল রেখা হবে নাকি বক্ররেখা বা কণিক হবে। কণিকের মধ্যে আবার তিনটা প্রকারভেদ আছে, পরাবৃত্ত, অধিবৃত্ত আর উপবৃত্ত। যদি আমরা দেখি যে ডেলের মান, হ্যাঁ del is equal to zero আসতেছে, তাহলে এটা হবে সরল রেখার সমীকরণ। আর যদি del is equal del is not is equal to zero, অর্থাৎ ডেলের মান যদি জিরো না হয় তাহলে সেটা বক্ররেখা হবে। বক্ররেখার মধ্যে কণিক হবে, কণিকের মধ্যে আবার তিনটা প্রকারভেদ আছে, পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত। তো কখন কোনটা হবে ওগুলো আমরা এদিকে লিখে রাখছি। এখানের মধ্যে ডেলের মানের উপর নির্ভর করবে যে আসলে এটা পরাবৃত্ত হবে নাকি উপবৃত্ত হবে নাকি অধি অধিবৃত্ত হবে। তো আমরা এখানের মধ্যে দেখতেছি যদি ডেলের মান জিরো হয় তাহলে সেটা হবে সরল রেখা, আর যদি ডেলের মান জিরো না হয় তাহলে ওটা হবে বক্ররেখা। বক্ররেখার মধ্যে বক্ররেখা অর্থাৎ কণিকের মধ্যে তিনটা প্রকারভেদ আছে, পরাবৃত্ত, অধিবৃত্ত আর উপ উপবৃত্ত। যখন পরাবৃত্ত, অধিবৃত্ত বা উপবৃত্ত হবে তখন সবখানে del is not is equal to zero হবে এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা মান থাকবে।
যদি আমরা দেখি যে A B minus S H স্কোয়ারের মান জিরো, তাহলে সেটা হবে পরাবৃত্ত। আর যদি দেখা যায় যে জিরোর চেয়ে ছোট, অর্থাৎ এ বি মাইনাস এইচ স্কোয়ারের মানটা জিরোর চেয়ে বড়, তাহলে ওটা হবে এলিপস বা উপবৃত্ত। আর যদি দেখা যায় যে জিরো বড় অর্থাৎ মানটা ছোট, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। তারপর এখানের মধ্যে পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্তের মধ্যে কেন্দ্রের একটা হিসাব আছে। পরা পরাবৃত্তের কোনো কেন্দ্র নাই, তবে এলিপস বা উপবৃত্ত এবং হাইপারবোলা বা অধিবৃত্তের কেন্দ্র আছে। এবং কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়, কেন্দ্র আলফা আলফা বিটা সমান, এটা হচ্ছে কেন্দ্রের সূত্র। তো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তারপর এটা হচ্ছে আমাদের ডেলের মান। ডেলের মানের উপর নির্ভর করবে যে এটা সরল রেখা নাকি বক্ররেখা হবে। যদি ডেলের মান জিরো সমান হয় তাহলে হবে সরল রেখা, আর যদি ডেলের মান জিরো সমান না হয় তাহলে সেটা হবে বক্ররেখা। বক্ররেখার মধ্যে কণিক, অর্থাৎ কণিকের মধ্যে তিনটা প্রকারভেদ আছে, পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত। তো কোন কোনটা কখন হবে সেগুলো আমরা এদিকে লিখে লিখে রাখছি। এখানের মধ্যে পরাবৃত্তের কোনো কেন্দ্র নাই, উপবৃত্ত এবং অধিবৃত্তের কেন্দ্র আছে। হ্যাঁ, পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত তিনটা ক্ষেত্রে ডেলের মান জিরো সমান হবে না। এবং এখানে এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা হিসাব আছে, যদি A B minus H square is equal to zero হলে পরাবৃত্ত, হ্যাঁ, তারপর হচ্ছে জিরোর মান যদি বড় হয় তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত, আর জিরোর মান যদি ছোট হয় তাহলে এটা হচ্ছে উপবৃত্ত। আর এটা হচ্ছে এখানে কেন্দ্র নির্ণয়ের সূত্র। হ্যাঁ, এখানের মধ্যে আমরা তো জানি যে পরাবৃত্তের কেন্দ্র নাই, তবে উপবৃত্ত আর অধিবৃত্তের কেন্দ্র আছে। এই কেন্দ্রটা নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এগুলো হচ্ছে মোটামুটি বেসিক। এবার আমরা ম্যাথে চলে যাব। তো আমরা যে ম্যাথগুলো করব, ম্যাথগুলো থেকে আমাদের মূলত বের করতে হবে যে কোনটা পরাবৃত্ত, কোনটা অধিবৃত্ত আর কোনটা উপ উপবৃত্ত। হ্যাঁ, ওরকম করে আমরা এগুলো ম্যাথ করানোর সময় আরও দেখা দেখাই দিব। তবে এখানের মধ্যে কিছু সাধারণ আকার আছে, হ্যাঁ, যেগুলা হচ্ছে আমরা এখানের মধ্যে প্রথমে যে দ্বিঘাত সমীকরণটা আমাদের দেওয়া থাকবে প্রশ্নে, সেটার সাথে ডেলের মান, সেখান থেকে আমরা ডেলের মান বের করব, তারপর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব। যদি এই শর্তগুলো ফিল আপ করে তাহলে সেটা হচ্ছে, যখন এই শর্তটা ফিল আপ করবে তখন সেটা পরাবৃত্ত হবে, যখন হচ্ছে এই শর্তটা ফিল আপ করবে তখন সেটা অধিবৃত্ত বা হাইপারবোলা হবে, আর যখন এই শর্তটা ফিল আপ করবে তখন এটা এলিপস বা উপবৃত্ত হবে। তো আমাদের মধ্যে প্রশ্নগুলো মূলত দুই রকম করে হয়, যে কিছু প্রশ্নে থাকে প্রকৃতি আর প্রকৃতি আর কেন্দ্র বের করতে বলছে, আবার কিছু সূত্র আছে প্রমাণ আকার বের করতে বলছে। তো যেগুলো হচ্ছে প্রমাণ আকার বের করতে বলবে সেগুলোকে আমরা এরকম ফরম্যাটে নিয়ে আসব। হ্যাঁ, আমরা জানি প্যারাবোলা বা পরাবৃত্তের সাধারণ আকার হচ্ছে y square is equal to four a x অথবা x square is equal to four a y. তা আমরা আমাদের যে সাধারণ দ্বিঘাত সমীকরণটা থাকবে সেখান থেকে আমরা ওটাকে ক্যালকুলেশন করে ম্যাথগুলো যেমনে করতে হয় তেমনে করে যখন আমাদের বলবে পরাবৃত্তের আদর্শ আকারে নিয়ে আসতে, তখন আমরা হয়তো এই আকারে আনবো অথবা এই আকারে আনবো। আমরা সাধারণত এই আকারেই আনি, যে কোনো একটা আকারে আনলেই হবে। তারপর যখন আমাদের বলবে অধিবৃত্তের ক্ষেত্রে আর কি যে প্রমাণ আকার, তখন আমরা ওইটাকে এরকম একটা ক্যালকুলেশনে আনবো, এরকম একটা প্রমাণ আকারের মধ্যে নিয়ে আসবো। যখন এটা এলিপস বা উপবৃত্ত বলবে তখন এটা হচ্ছে আমাদের উপবৃত্তের প্রমাণ আকার। পরাবৃত্তের ক্ষেত্রে জাস্ট একটা এরকম সমীকরণ আকারেই থাকবে। তারপর হাইপারবোলার ক্ষেত্রে এখানে মাঝখানে হচ্ছে মাইনাস হবে, আর এলিপস বা উপবৃত্তের ক্ষেত্রে প্লাস হবে। এগুলো আসলে আমরা ম্যাথ করলে আর একটু ভালো করে বুঝতে পারবো। তো আমাদের বেসিকের যে ক্লাসটা ছিল প্রথম দিকে ওইটা শেষ, এবার আমরা হচ্ছে ম্যাথ করব সরাসরি। তো আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, আমাদের দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ কেমনে বুঝতেছি, কারণ হচ্ছে এখানে সর্বোচ্চ ঘাত দুই, ওই জন্য এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো আমরা যদি ম্যাথটা করি, প্রথমে আমরা লিখব সলিউশন, তারপরে আমরা প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে ওটা লিখব, x square minus four x y minus two y square plus ten x plus four y is equal to zero. এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আর দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার যেটা, ওটা আমাদের মুখস্থ রাখতে হবে, a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। তো আমরা এখন এক আর দুই নম্বর সমীকরণ যদি তুলনা করি, তাহলে আমরা আসলে তুলনা কেমনে করে, এখানের মধ্যে এটা হচ্ছে এটা হচ্ছে আমি এমনিতে দেখাই দেখাই দিচ্ছি, আপনারা আবার এরকম করে করতে যায়েন না। যেমন কি যদি আমরা তুলনা বলি তাহলে এখানে কোনো কিছু নাই, মানে এখানে ওয়ান আছে, তো এখানে যদি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ দিই তাহলে এ is equal to হচ্ছে ওয়ান, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, এগুলো যদি বাদ দিই, আপনারা আবার এরকম মানে কেটে কেটে দিয়েন না, আমি জাস্ট এমনিতে বোঝানোর জন্য বলতেছি। তারপর এখানে তুলনা মানে কি, এখানে ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার বাদ যাবে, এখানে তুলনা মানে হচ্ছে এখানের এক্স আর এক্স বাদ যাবে, এখানের ওয়াই আর ওয়াই বাদ যাবে। হুম আর এখানে হচ্ছে একটা ধ্রুবক থাকার কথা, যেহেতু কোনো কিছু নাই ওই জন্য ধ্রুবক সি মানে হচ্ছে জিরো।
তো আমরা যদি এরকম যদি তুলনা করি তাহলে আমরা এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। যদি আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করি তাহলে এর এ is equal to হচ্ছে ওয়ান, এখানে আমাদের লাগবে এইচ এর মান, তার মানে এখানের মধ্যে two h is equal to minus four, h এর মান হচ্ছে মাইনাস টু, তারপর এখানে বি এর মান হচ্ছে মাইনাস টু, হুম তারপর হচ্ছে two g is equal to হচ্ছে ten, two g is equal to ten, g এর মান হচ্ছে five, two f is equal to হচ্ছে ফোর, এফ এর মান হচ্ছে টু, আর এখানে সি এর মান কোনো কিছু নাই মানে কত জিরো। তাহলে আমরা এখানে A B C F G H এর মান পাইছি। আমরা এখান থেকে ডেল এর মান বের করব। আমরা জানি ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এখানে যদি এবার মানগুলা বসাই দিই, তো এটা ছিল আমাদের প্রথম ম্যাথ। আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে ওটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা এখানের মধ্যে ভিডিওটা একটু পজ করে ক্যালকুলেশন করছি। তাহলে ডেলের ডেলের মান কত? ডেলের মান পাচ্ছি আমরা সিক্স। হ্যাঁ, এখানে আমরা ডেলের মান পাচ্ছি সিক্স, অর্থাৎ del is not is equal to zero. হ্যাঁ, ডেলের ডেলের তো আমরা মান মান পাইছি, ডেলের মান হচ্ছে সিক্স, অর্থাৎ ডেলের মান জিরো সমান নয়। তো আমরা ডেলের মান বের করছি। এবার আমরা A B minus H square বের করব। A B minus H square, এখানে এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে মাইনাস টু, এইচ এর মান হচ্ছে কত মাইনাস টু। তাহলে এটা কত আসতেছে মাইনাস টু মাইনাস এখানে হচ্ছে ফোর, মানে হচ্ছে মাইনাস সিক্স। হ্যাঁ, মাইনাস সিক্স হচ্ছে জিরো চেয়ে ছোট, অর্থাৎ জিরো বড় মাইনাস সিক্স ছোট। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি del is not is equal to zero, আর হচ্ছে A B minus H square. হ্যাঁ, এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান ছোট, জিরোর মান বড়। যেহেতু del is not is equal to zero R A B minus H square অর্থাৎ জিরোর মান বড়। হ্যাঁ, জিরো জিরো যেহেতু বড় ওই জন্য এটা কি, ওটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তাহলে আমাদের বলছিল এটার প্রকৃতি নির্ণয় করতে, এটার প্রকৃতি হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। এবার আমরা যদি এদিকে পাশে দিয়ে দেখাই, আমাদের কি বলছে প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা প্রকৃতি নির্ণয় করছি, এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত, আর হচ্ছে অধিবৃত্তের কেন্দ্র এদিকে জায়গা নাই, ওই জন্য আমি এদিকে দেখাই দিই। কেন্দ্র আলফা বিটা সমান আমরা জানি, এটা হচ্ছে আমাদের সূত্র। এবার এখানে জাস্ট আমরা এই মান মানগুলা বসাই দিব।
তো আমরা আসলে এখানে ক্যালকুলেশন করে দেখছি, এটা হচ্ছে six divided by minus six, এটা হচ্ছে মাইনাস বারো ডিভাইডেড বাই মাইনাস সিক্স। এখানে যদি ক্যালকুলেশন করি মাইনাস ওয়ান টু। হ্যাঁ, এখানে কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে কেন্দ্র আলফা বিটা সমান হচ্ছে মাইনাস ওয়ান টু। তাহলে আমাদের প্রশ্নটা কি ছিল? আমাদের প্রশ্নটা ছিল একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা প্রথমে দ্বিঘাত সমীকরণটা লিখছি, তারপর দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারটা লিখছি। প্রথমটাকে এক নাম্বার, পরেরটাকে দুই নাম্বার সমীকরণ দিছি। সমীকরণ দুটো তুলনা করে A B C F G H এর মান বের করছি, তারপর আমরা ডেল এর মান বের করছি। আমরা ডেল এর মান পাইছি সিক্স। হ্যাঁ, সিক্স তো আর জিরো সমান নয়, অর্থাৎ del is not is equal to zero. তা আমরা ডেল এর মান বের করছি। তারপর আমাদের এটা প্রকৃতি যেহেতু বলছে এটা কি জিনিস ওটা দেখার জন্য আমাদের এ বি মাইনাস এইচ স্কোয়ারটা বের করতে হয়েছে। আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি নেগেটিভ, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধি অধিবৃত্ত। হ্যাঁ, যদি আমরা del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যদি নেগেটিভ পাই, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তা আমাদের প্রকৃতি বলছে প্রকৃতি, ওই জন্য আমরা এটা এটা যে অধিবৃত্ত এটা আমরা বের করছি। তা আমাদের শুধু প্রকৃতি বলে নাই, প্রকৃতির পরে কেন্দ্রও বলছে। তো কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, আমরা জানি কেন্দ্র এ বি সমান, সরি কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। তো এটা হচ্ছে সেটা। তো আমরা এখানে কেন্দ্রটা লিখছি, লেখার পর এরকম ক্যালকুলেশন করে কেন্দ্রের মান পাইছি কত, মাইনাস ওয়ান টু। আশা করি বোঝা গেছে। যেহেতু ওইটা আমাদের প্রথম ম্যাথ ছিল ওই জন্য আমি একটু ডিটেলসে বুঝাইছিলাম, এবার আর ডিটেলসে বুঝাবো না কারণ সবগুলাই সেম। তো আমরা যদি এই ম্যাথটাও সেম ম্যাথ, আমাদের এখানের মধ্যে বলছে এটা প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে, তাহলে আমরা যেটা দেওয়া আছে ওটা আরেকবার লিখবো। Six x square plus five x y minus six y square minus four x plus seven y plus eleven is equal to zero. এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তো আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল ওটা আমরা এখানে লিখছি। তো আমরা জানি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। তো এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে এ এর মান পাবো সিক্স, এইচ এর মান পাবো ফাইভ বাই টু, বি এর মান পাবো মাইনাস সিক্স, জি এর মান পাবো মাইনাস টু, এফ এর মান পাবো সেভেন বাই টু আর সি এর মান পাবো এগারো। মানগুলো কেমনে পাইছি ওটা আমরা আমাদের আগের ম্যাথে দেখাইছিলাম। এবার আমরা জানি এবার ডেলের মান বের করতে হবে। ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এখানে আবার মানগুলো বসাই দিব।
তো এটা ছিল আমাদের আর একটা ম্যাথ। আমাদের একটা সমীকরণ, আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিছে, দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে দ্বিঘাত সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করো। তো আমরা দ্বিঘাত সমীকরণটা লিখছি, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা লিখছি, তারপর এই এই দুটোটা তুলনা করছি, তুলনা করে A B C F G H এর মান পাইছি। তারপর আমরা যে ডেলের সূত্রটা জানি, ডেলের সূত্রের মধ্যে just A B C F G H এর মানগুলা বসাই, ডেলের মান পাইছি কত এটা। তো আমরা এখানে কি দেখতেছি, দেখতেছি del is not is equal to zero. তারপর আমরা এখানে A B minus H square বের করব। A B minus H square সমান হচ্ছে A B minus H square minus একশো উনসত্তর বাই ফোর, এবং যেহেতু এখানে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান মাইনাস আসছে, ওই জন্য এটা হচ্ছে জিরোর চেয়ে অবশ্যই ছোট হবে, অর্থাৎ জিরো বড় আর মাইনাস একটা ছোট। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি যেহেতু del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান ছোট, জিরোর মান বড়, এখানে মাইনাস আসলে এটা অবশ্যই হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে, হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। এবার আমরা এদিকে অধিবৃত্তের কেন্দ্রটা বের করব। আমরা যদি এদিকে ক্যালকুলেশন করি তাহলে অধিবৃত্তের কেন্দ্র কীরকম হবে, আমরা জানি কেন্দ্রের সূত্র হচ্ছে অধিবৃত্তের কেন্দ্র আলফা বিটা সমান হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের অধিবৃত্তের কেন্দ্র আলফা বিটা সমান, এটা হচ্ছে কেন্দ্রের সূত্র। এখানের মধ্যে আমরা H F B G A B minus H square এগুলোর মানগুলো বসাইছি, মানগুলো বসানোর পরে কেন্দ্র আলফা বিটার মান আসছে কত, ওয়ান বাই তেরো আর হচ্ছে এইট বাই তেরো। তা আমাদের কি বলছিল, আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছিল, এই দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারটা বের করতে বলছিল। তারপরে আর আমরা সাধারণ আকার বের করতে বলে নাই, আমাদের দ্বিঘাত সমীকরণ একটা দিয়ে বলছে ওটা কিসের দ্বিঘাত সমীকরণ ওইটা বের করতে বলছে, আর দ্বিঘাত সমীকরণের কেন্দ্রটা বের করতে বলছে। আমরা এখানে দ্বিঘাত সমীকরণের ডেলের মান আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করছি, বের করে দেখতেছি এটা হাইপারবোলা বা অধিবৃত্ত এবং অধিবৃত্তের কেন্দ্র হচ্ছে কত, আলফা বিটা সমান ওয়ান বাই তেরো, এইট বাই তেরো। এটা হচ্ছে আজকের আমাদের প্রথম ম্যাথ, যেখানে আমাদেরকে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে এটার প্রকৃতি আর কেন্দ্র বের করতে বলছিল। এটা হচ্ছে আমাদের পরের ম্যাথ।
এখানেও আমাদেরকে সেম প্রকৃতি আর কেন্দ্র বের করতে বলছে, আশা করি বোঝা গেছে।